নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকেও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো কচু বাটা। তো এই দেখো, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই দেখো কচুগুলো আমি শোলা কচু, তো শোলা কচু এই যে এরকমভাবে আমি কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে বেটে নিব। আর এখানে যে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি দশ বারোটা, আর এই যে একটু রসুন নিয়েছি। তো এই যে আমি কচুটা বেটে নিয়েছি, এরকম একদম মিহি করে বেটে নিয়েছি। আর লঙ্কাটাও বেটে নিয়েছি, আর রসুনটা থেতো করে নিয়েছি। তো এই তো কড়াইতে তেল দিয়ে দিব এখন। বাটাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো আমি যে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, ওর মধ্যে রসুনটাও দিয়ে দিলাম। তো এটাতে একটু কালো জিরা ফোড়ন দিতে হবে, তা আমি ভুলে গিয়েছি, ওটা আমি পরে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো আর আমার ভিডিওটা দেখেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যে একটু নাড়াচাড়া করে নিয়ে তো এই যে লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে নেব খুব ভালো করে। আর বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ দেখো। তো এই যে ছোটো চামচের এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কড়াইটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, সেই জন্য একটু কড়াইটার মধ্যে লেগে গেছে, তো আমি ওইটা উঠিয়ে দিব। তো আমি কালো জিরাটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আমি একটু সাইড করে নিয়ে তেল দিয়ে কালো জিরাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু ওই যে জল দিয়ে দিব যেন কচুটা সেদ্ধ হয়। আর সাইডে যে একটু লেগে গিয়েছিল সেটা আমি কুড়িয়ে উঠিয়ে দিয়েছি, ফেলে দিয়েছি আমি সেটা। দিয়ে এখন এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সামান্য চিনি দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একদম আঠা আঠা করে ফেলবো, যেন কড়াই থেকে উঠে আসে এরকমভাবে ই করে নেব। কেউ চাইলে এটাতে পেঁয়াজও দিতে পারো ভাজার সময়। রসুন দিয়েছি তখনই পেঁয়াজটা দিতে পারো, তো আমি পেঁয়াজটা দেইনি। তখন নাড়তে নাড়তে কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
একদম আঠা আঠা হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসে। তো আমি এই সময় যে এক টুকরো লেবু চিপে দিয়ে দিব যেন গলা না কুটকুটায়, সেজন্য একটু লেবু চিপে দিয়ে দিলাম। খেতেও টেস্ট হবে লেবুটা দিলে, আর গলাতেও লাগবে না, সেজন্য একটু লেবু দিয়ে দিলাম। দিয়ে এখন আবার নাড়াচাড়া করে তারপরে তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একদম দেখো আঠা আঠা হয়ে গেছে আর কড়াই থেকেও উঠে আসছে। তো এখন নামিয়ে নিয়েছি। এই দেখো, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর ভালো লাগলে বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে তাহলেই ঘরে একবার বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসি পরবর্তী ভিডিও নিয়ে। তখন ধন্যবাদ।